Hello, Assalamu Alaikum viewers, welcome to Knowledge seven one zero. আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আজকের ক্লাসে আলোচনা করব অ্যাডজেক্টিভ modifier নিয়ে। অর্থাৎ ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম যে একটি বাক্যে একটি নাউনকে কোন কোন শব্দ মডিফাই করতে পারে এবং বাক্যে ভার্বকে কোন কোন শব্দ মডিফাই করতে পারে। এবং আজকে আজকে ক্লাসে আলোচনা করব একটা অ্যাডজেক্টিভকে কোন কোন শব্দ মডিফাই করতে পারে। আপনারা এটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে প্রতিটি ফ্রেজে বা বাক্যে একটা হেডওয়ার্ড থাকে, যেই হেডওয়ার্ডকে কেন্দ্র করে বড় একটি ফ্রেজ তৈরি হয়। অর্থাৎ একটা যদি অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকে, সেখানে একটা সিঙ্গেল হেডওয়ার্ড থাকবে যেটা অ্যাডজেক্টিভ, সেই অ্যাডজেক্টিভকে মডিফাই করে বড় একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ তৈরি হবে। আবার একটি ফ্রেজে শুধু একটা নাউন থাকবে, যেই নাউনকে কেন্দ্র করে বড় একটি ফ্রেজ তৈরি হবে, ওই নাউনকে মডিফাই করার জন্য তার আগে পরে বিভিন্ন modifier নিয়ে আসা যেতে পারে। তেমনি একটি ভার্বকেও মডিফাই করার জন্য তার আগে পরে বিভিন্ন অ্যাডভার্ব নিয়ে এসে পুরো বাক্যটিকে সাজানো যেতে পারে। সো আমরা আজকে অ্যাডজেক্টিভ modifier দেখব। অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে পাঁচ প্রকারের শব্দ, যেমন এক নম্বরে হচ্ছে অ্যাডভার্ব, ইন্টেন্সিফায়ার, ইনফিনিটিভ, চার নম্বরে হচ্ছে যে প্রিপোজিশনাল ফ্রেজ, পাঁচ নম্বরে হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। সো আমরা বিস্তারিত দেখব যে অ্যাডভার্ব কিভাবে বাক্যে একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। দেখুন, my math teacher is incredibly patient. So my math teacher, আমার গণিত শিক্ষক, ইজ হয় কি কি হয় পেশেন্ট। পেশেন্ট মানে হচ্ছে ধৈর্যশীল। সো এখানে খেয়াল করুন, my math teacher is patient, আমার গণিত শিক্ষক হয় ধৈর্যশীল। এখন মাঝখানে যে শব্দ যে ইনক্রেডিবলি, ঠিক আছে, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, যে অ্যাডভার্বটা এই পেশেন্ট অ্যাডজেক্টিভকে মডিফাই করছে যে আমার গণিত শিক্ষক ধৈর্যশীল, কেমন ধৈর্যশীল, কত কতটা ধৈর্যশীল, সেটা হচ্ছে অবিশ্বাস্য ধৈর্যশীল। অর্থাৎ যখন একটা অ্যাডভার্ব একটি অ্যাডজেক্টিভকে মডিফাই করবে, তখন ওই অ্যাডভার্বটি অ্যাডজেক্টিভের ডিগ্রি নির্দেশ করবে, অ্যাডজেক্টিভের কারণ নির্দেশ করবে, এই অ্যাডজেক্টিভটি কোন স্থানে কেন কি পরিমাণে কতটুকু, ঠিক আছে, এই ধরনের উত্তর কিন্তু ওই অ্যাডভার্বের মাধ্যমে আমরা অ্যাডজেক্টিভ থেকে পাই। সো খেয়াল করুন, my math teacher, আমার গণিত শিক্ষক, ইজ হয় পেশেন্ট, ধৈর্যশীল, কেমন ধৈর্যশীল, ইনক্রেডিবলি পেশেন্ট মানে অবিশ্বাস্য ধৈর্যশীল। দ্বিতীয় উদাহরণটি খেয়াল করুন, I am extremely impressed with your work. আমি খুবই সন্তুষ্ট, কিসের কিসের মধ্যে, কোন কাজে সন্তুষ্ট, উইথ your work, তোমার কাজে। সো খেয়াল করুন, এখানে এক্সট্রিমলি শব্দটি হচ্ছে অ্যাডভার্ব, যেটা এই ইমপ্রেসড অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। মূলত এরকম ছিল যে I am impressed, আমি সন্তুষ্ট, কিসের সাথে সন্তুষ্ট, উইথ your work, তোমার কাজে। এখন আমি সন্তুষ্ট, কতটুকু সন্তুষ্ট, আমার সন্তুষ্টির যে ডিগ্রি পরিমাণ সেটা কতটুকু সেটা কিন্তু এই এক্সট্রিমলি অ্যাডভার্ব দিয়ে বোঝানো হচ্ছে যে I am extremely impressed, আমি খুবই অত্যন্ত সন্তুষ্ট উইথ your work, তোমার কাজে। তাহলে দেখতে পেলাম যে এখানে এক্সট্রিমলি অ্যাডভার্ব এ ইমপ্রেসড অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। দুই নম্বরে আমরা দেখব যে ইন্টেন্সিফায়ার, যখন একটি ইন্টেন্সিফায়ার একটি অ্যাডজেক্টিভকে মডিফাই করে, যেমন দেখুন she is very talented artist, সে খুবই মেধাবী শিল্পী। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ইন্টেন্সিফায়ার এবং ভার অ্যাডভার্বের মধ্যে পার্থক্য কী। আসলে ইন্টেন্সিফায়ার হচ্ছে এক প্রকারের অ্যাডভার্ব। এই ইন্টেন্সিফায়ার এমন প্রকারের অ্যাডভার্ব যে অ্যাডভার্ব কী করতে পারে না, বাক্যে ভার্বকে মডিফাই করতে পারে না, এটা শুধু অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। এখন এখানে বিভিন্ন রকমের কথা আছে যে কিছু অ্যাডভার্ব আছে যে অ্যাডভার্বগুলো শুধুমাত্র অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে না। আবার কিছু অ্যাডভার্ব আছে যেগুলো একই সাথে অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে আবার ভার্বকেও মডিফাই করতে পারে, ঠিক আছে, এরকম। সো এখানে দেখুন এই যে ভেরি শব্দটি, এটা এমন একটা অ্যাডভার্ব যেটা শুধুমাত্র কি করতে পারে, ট্যালেন্টেড মানে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। এটা এই ভেরি কিন্তু ভার্বকে মডিফাই করতে পারে না, ভার্বকে সরাসরি মডিফাই করতে পারে না, বরং অন্য একটি শব্দের সাহায্য নিয়ে মডিফাই করতে পারে। যেমন যদি আমি বলি যে I love you very বা I very love you, ঠিক আছে, তাহলে কিন্তু বাক্যটি সঠিক হবে না। যদি আপনি এই ভেরি দিয়ে ভার্বকে মডিফাই করতে চান তাহলে আরেকটি শব্দ যোগ করতে হবে যে I love you very much. So এই ধরনের কিছু শব্দ আছে ইন্টেন্সিফায়ার যেগুলো শুধুমাত্র অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে না। ভার্বকে মডিফাই করতে হলে অন্য শব্দের সাহায্য নিতে হয়। সো কী হলো, she is very talented, সে অত্যন্ত মেধাবী আর্টিস্ট, শিল্পী, ঠিক আছে। এখানে ভেরি শব্দটি ইন্টেন্সিফায়ার যেটা ট্যালেন্টেড অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। তারপর দ্বিতীয় যে সেন্টেন্স আমাদের সেটা হচ্ছে যে he is an extremely hard person. He is সে হয়, অ্যান এক্সট্রিমলি অত্যন্ত হার্ড কঠোর, পারসন ব্যক্তি। এখানে দেখুন এই এক্সট্রিমলি শব্দটি হচ্ছে এক প্রকার অ্যাডভার্ব, তবে এটা হচ্ছে ইন্টেন্সিফায়ার। যে ইন্টেন্সিফায়ার কি করছে এখানে এই হার্ড অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। আর এক্সট্রিমলি শব্দটি এমন প্রকারের ইন্টেন্সিফায়ার যেটা একই সাথে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে আবার ভার্বকে মডিফাই করতে পারে। যেমন আমি যদি যদি বলি যে I extremely love you, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, তখন এই যে এক্সট্রিমলি শব্দটি এমন প্রকারের ইন অ্যাডভার্ব যেটা একই সাথে ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, সাথে অন্য কোনো শব্দ নিয়ে আসা নিয়ে আসার প্রয়োজন হয় না ভার্বকে মডিফাই করার ক্ষেত্রে। সো আবার বলছি যে ইন্টেন্সিফায়ার হচ্ছে এক প্রকার অ্যাডভার্ব যে অ্যাডভার্বটা অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। আর কিছু অ্যাডভার্ব রয়েছে যেগুলো শুধুমাত্র ভার্বকে মডিফাই করতে পারে, শুধু অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে না। আবার কিছু শব্দ আছে যেগুলো শুধুমাত্র অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে না। আর কিছু শব্দ আছে যেগুলো অ্যাডভার্বকে মডিফাই করতে পারে অন্য শব্দের সাহায্যে।
আমার এর এরপরে যে আমাদের তিন নাম্বার সেটা হচ্ছে যে ইনফিনিটিভ। ইনফিনিটিভ কী করতে পারে? আমাদের বাক্যে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। যেমন দেখুন, we were happy, আমরা সুখী ছিলাম, খুশি ছিলাম। কি করতে সুখী ছিলাম? টু সি ইউ, তোমাকে দেখে। এখানে দেখুন এই হ্যাপি অ্যাডজেক্টিভকে যদি প্রশ্ন করি যে কেন সুখী ছিলাম আমরা বা আনন্দিত ছিলাম, টু সি ইউ, তোমাকে দেখে। এখানে এই ইনফিনিটিভ ফ্রেজ এই হ্যাপি অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। তারপরে একইভাবে I am glad to have helped you, আমি আনন্দিত, আমি আনন্দিত কেন আনন্দিত? টু have helped you, তোমাকে সাহায্য করতে পেরে। এখানেও এই টু have helped you, তোমাকে সাহায্য করতে পেরে ইনফিনিটিভ ফ্রেজটি কী করছে? এই গ্ল্যাড অ্যাডজেক্টিভকে মডিফাই করছে যে I am glad, আমি আনন্দিত। কেন আনন্দিত? আনন্দিত এই শব্দের শব্দকে মডিফাই করছে যে টু have helped you, তোমাকে সাহায্য করতে পেরে। চার নম্বরে আমাদের হচ্ছে যে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। যেমন honey is perfect for sweetening tea. So honey Madhu, is হয় পারফেক্ট সেরা, সবচেয়ে ভালো, কিসের জন্য সেরা? ফর সুইটেনিং টি, চাকে মিষ্টি করার জন্য। এই সুইটেনিং মানে সুইট থেকে এসেছে, সুইট মানে মিষ্টি, আর সুইটেন মানে মিষ্টি করা কোনো কিছু, আর সুইটেনিং মিষ্টি। এখানে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়েছে যে ফর সুইটেনিং টি মানে চাকে মিষ্টি করার জন্য হানি is perfect, মধু হয় সেরা। এখানেও এই পারফেক্ট এই অ্যাডজেক্টিভকে মডিফাই করছে এই পরবর্তী প্রিপোজিশনাল ফ্রেজ যে ফর সুইটেনিং টি। দ্বিতীয় উদাহরণ হচ্ছে আমাদের ইউ আর ভেরি গুড, তুমি খুবই ভালো। এই যে ভালো, তুমি কিসে ভালো? পরে বলা হচ্ছে অ্যাট গ্রামার, গ্রামারে তুমি খুব ভালো। এখানেও এই প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাট গ্রামার, এই প্রিপোজিশনাল ফ্রেজটি এই গুড অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। পরবর্তীতে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে একটা অ্যাডভার্বিয়াল ক্লজ, যেমন I am sad, আমি দুঃখিত। কেন দুঃখিত? যে that you are not with me, তুমি আমার সাথে নেই, তুমি আমার সাথে নেই বলে আমি দুঃখিত। দেখুন এখানে এই that you are not with me এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ক্লজ, ঠিক আছে। প্রথমত রিলেটিভ ক্লজ, তারপরে subordinate clause, subordinate subordinate clause হয়ে এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ক্লজ, কারণ এটা কি করছে? এই স্যাড অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। আর আপনারা জানেন যে অ্যাডজেক্টিভকে একটা অ্যাডভার্বই মডিফাই করতে পারে, এই কারণে এটা হবে adverbial clause. So I am sad, আমি দুঃখিত। কেন দুঃখিত? তার উত্তর দিচ্ছে এই পুরো ক্লজটি, এ কারণে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ যেটা স্যাডের modifier. পরের উদাহরণ হচ্ছে দে আর হ্যাপি, তারা আনন্দিত, খুশি। কেন খুশি? That they earn a lot, তারা খুবই অত্যন্ত ইনকাম করে, কখন? পার মান্থ, প্রতি মাসে। সো তারা প্রতি মাসে অনেক রোজগার করে, টাকা আর্ন করে, এই কারণে দে আর হ্যাপি, তারা খুশি। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে that they are they earn a lot lot per month, প্রতি মাসে তারা অনেক ইনকাম করে। এই যে ক্লজটি, এটা অ্যাডভার্বিয়াল ক্লজ যেটা এই হ্যাপি অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। সো এই ছিল আজকের ক্লাস। যদি আমাদের আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ।